পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালকের। মৃতের নাম অনাথ সরকার, বয়স 57 বছর। জানা গিয়েছে, বুধবার সকালে টোটোতে করে 6 জন যাত্রী নিয়ে চরের বাড়ি বাজার থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিলেন সেই টোটো চালক। আর ময়নাগুড়ি শহর ঢোকার আগেই পলাশমোড় এলাকায় মালবোঝাই একটি পিকআপ ভ্যানের সাথে টোটোটির ধাক্কা লাগে। আর দুর্ঘটনার পরে আহতদের হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানান। ঘটনার তদন্তে নেমে পুলিশ ঘটনাস্থল থেকে টোটো এবং পিকআপ ভ্যানটিকে উদ্ধার করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালকের, আহত হয়েছেন একাধিক। যে চিত্র আপনারা দেখছেন সেই চিত্র ময়নাগুড়ির, সেখানে ভয়াবহ পথ দুর্ঘটনা এবং সেই পথ দুর্ঘটনার জেরে মৃত্যু হয়েছে এক টোটো চালকের, আহত হয়েছে একাধিক। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালকের। মৃতের নাম অনাথ সরকার, বয়স 57 বছর। আর জানা যাচ্ছে, বুধবার সকালে টোটোতে করে 6 জন যাত্রী নিয়ে চরের বাড়ি বাজার থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিলেন সেই টোটো চালক। আর ময়নাগুড়ি শহর ঢোকার আগেই পলাশমোড় এলাকায় মালবোঝাই একটি পিকআপ ভ্যানের সাথে টোটোটির ধাক্কা লাগে। দুর্ঘটনার পর আহতদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে জানান। আর ঘটনার তদন্তে নেমে পুলিশ ঘটনাস্থল থেকে টোটো এবং পিকআপ ভ্যানটিকে উদ্ধার করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যে চিত্র আপনাদের দেখাচ্ছি সেই চিত্র ময়নাগুড়ির পথ দুর্ঘটনায়। ময়নাগুড়িতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক টোটো চালকের, আর আহত হয়েছে একাধিক। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং মালবোঝাই একটি পিকআপ ভ্যানের সাথে টোটোটির ধাক্কা লেগেছে, আর সেই ধাক্কার ফলে এই ভয়াবহ পথ দুর্ঘটনা।